Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটু সকাল সকাল উঠে গেছি, সকাল বলতে পাঁচটার সময় উঠেছি। তো বাদবাকি সব কাজ করেছি, বর নেই বাড়িতেও, বাজারে গেছে মাল নিয়ে। তো সব ছাগল মাগল সব বের করে দিয়েছি। তো তারপরে গেটের মুখে জল দিয়ে চলে এসেছি। তো দেখো মারুলি দিয়ে দিলাম, মারুলি দেওয়ার পর তারপরে চলে আসলাম গোয়ালে। তো গোয়ালে এসে তারপরে দেখো ঘাসগুলো ফেলে দিয়েছে, তো ঘাসগুলো তুলে দিলাম। তো তারপরে গোয়ালটা ঝাড় দিয়ে নিলাম। আর সন্ধেবেলায় একটু মানে গা, আমি তো প্রত্যেক দিনই গা ধুই, দুবার করে গা ধুই, একবার স্নান করি আর মানে বিকেলে মাঠে থেকে এসে তারপরে গা ধুই। তো গা ধোয়ার পর তারপরে দেখো একটু চুল চুল বেঁধে নিয়েছি, মানে বেনুনি করে নিয়েছি রাত্রে। তো তারপরে দেখো বাইরেকার কাজ মানে হয়ে গেল, শুধু উঠোনটা ঝাড় দিলেই হবে, আর কলপাড়ে বাসন আছে সেগুলো ধুয়ে নেব। তো তারপরে হাত পা ধুয়ে তারপরে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে আমি মশারিটাকে ভালো করে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর তারপরে এই যে বালিশগুলোকে বালিশগুলোকে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর তারপরে দেখো আমি খাটের চারি সাইড সাইডটা মুছে নিলাম। মুছে নেওয়ার পর এই পাশটাও মুছে নিচ্ছি। তো তারপর দেখো এদিকটাও আমি মুছে নিলাম। মুছে নেওয়ার পর তারপরে আমি মানে চলে আসলাম, খাট থেকে নেমে গেলাম। তো নেমে যাওয়ার পর তারপর আমি চাদরটাকে ভালো করে ঝেড়ে নেব। আর কি বলতো, সকাল সকাল বিছানা টিছানা মানে ঝেড়ে পরিষ্কার করে দিলে নিজেরও মনটা বেশ ফিরি ফিরি লাগে। আর বিছানা যদি না মানে ঝাড়া থাকে তো দেখবে যে মানে সকালবেলায় স্নান টান করে ঘরে এসেই যেই বিছানার দিকে তাকাবে তোমার মনটাই মানে অন্যরকম হয়ে যাবে। বিছানাটা দেখে, বাসি বিছানাটা দেখে মনটা তোমার অন্যরকম হয়ে যাবে। তো তার জন্য আমি সেটা করি না, মানে যতই দেরি হোক বিছানাটাকে আমি বেশ ভালো পরিষ্কার করে নিই। তো তারপরে স্নান টান করে এসে বেশ ঘরে ঢুকে বিছানার দিকে তাকালে মনটা বেশ ভালো লাগে, মানে একটু ঝরঝরে ঝরঝরে লাগে মানে রুমটা দেখতে। তো তার জন্য আমি সেটাই করি। তো দেখো তারপরে আমি ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দেওয়া নেওয়ার পর তারপরে রান্নাঘর ঝাড় দিলাম, এই পাশের রুমটাও ঝাড় দিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না কেন আমি জানি না। আমার ভিডিও ভালো লাগছে কি লাগছে না অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর আমার ভুল ত্রুটিগুলো একটু বলে দিও, যদি বলে দাও তাহলে আমারও একটু মানে সুবিধা হবে, তাহলে আমি মানে ভুলগুলোকে শোধরাবার চেষ্টা করব, কি হয়তো ধরো একটু ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, এটাই হচ্ছে ব্যাপার।
তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এটাই আমার কাছে তোমাদের মানে কাছে অনুরোধ। তো তারপরে দেখো চলে আসলাম আমি শোকেস মুছতে, ওদিকে আনলা মুছে নিলাম। তো তারপরে এই যে জলের ট্যাপটাও মুছে নিচ্ছি। তো তারপরে আমি বোতলে জলও ভরে নিয়েছি। আর ঘরে কি বলতো সাহান না থাকার কারণে প্রচুর ধুলো হয়, কোনো কিছু মানে রেখে মানে শান্তি নেই, সব কিছুতেই ধুলো। এই যে জলের বোতল বলো, ট্যাপ বলো, শোকেস বলো, কোনো কিছু যে ঘরে যেগুলো সাজানো আছে সেগুলো তো সব কিছুতেই ধুলোটা বেশি হয়। তো যাই হোক কিছু করার নেই। তো তারপরে দেখো চলে আসলাম মুছতে। তো ঘর তো মুছে নিলাম, তো চলে আসলাম পাশের রুম মুছে নিয়েছি, রান্নাঘরও মুছে নিয়েছি। তো চলে আসলাম ডাইনিংয়ে, তো ডাইনিংটাকেও ভালো করে মুছে নিচ্ছি। তো মুছতে এর আগে তো প্রচুর ধুলো হতো, ধুলো বলতে সিমেন্ট, সিমেন্টের ধুলো। তো এখন মুছতে মুছতে অত মানে ধুলো নেই। তো যাই হোক কিছু করার নেই। তো তারপরে দেখো আমি স্নান করে পুজো করে নিয়েছি। তো পুজো করে একটু চাও খেয়ে নিয়েছি। তো চলে আসলাম উনুন সালে, সব সবজি বানিয়ে নিয়েছি। মানে বানানো বলতে এখানেই আমি মানে উনুন সালে একটা একটা করে বানাচ্ছি আর রান্না করছি। তো ওদিকে আমার ভিন্ডি ভাজা হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, তো সজনে ডাঁটা আর হচ্ছে আলু। তো সজনে ডাঁটা তোমরা তো দেখেছো এর আগের ভিডিওতে, আমাদের মানে গাছের সজনে ডাঁটা। তো একটু মশলা দিয়েছি, জিরে সর্ষে। তো দেখো আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে নিয়েছি। তো এদিকে মুগের ডাল বসিয়েছি, যে যেহেতু আজকে শনিবার, তো শনিবারের জন্য আমি মুগ ডাল করব। তো একটু মশলা বেটে নিলাম, আদা জিরে। তো একটু মশলা দিলে মুগের ডালে বেশ ভালো লাগে খেতে। তো মশলাটা দিয়েছি আর একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে বেশ একটু ডালটার টেস্ট হয়। তো তারপর দেখো আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম উনুনটাকে মুছতে। তো মুছার পরে তারপরে আমি লিখিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো আমি সব দিকটা বেশ ভালো করে মানে মুছে নিচ্ছি। আর এই উনুন কি বলতো রান্নার পরে যদি মুছে নিই তো সঙ্গে সঙ্গেই কাজটা হয়ে যায়। আর যদি মানে আলসেমি করে রেখে দিই যে না থাক পরে মুছবো, তো থেকেই যায়। তো তার জন্য আমি সেটা করি না, সঙ্গে সঙ্গে রান্নার পরেই আমি এই যে বাসন বলো, হাঁড়ি কড়াই বলো আর উনুন শালটা বলো, সঙ্গে সঙ্গে রান্নার পরেই আমি মানে এগুলো করে নিই, বেশ ভালো লাগে। তো তারপরে বাইরেকার মানে টুকিটাকি কাজগুলো থাকলে সেগুলো মানে গুটিয়ে নিই, তারপরে হাত মুখ ধুয়ে তারপরে আমি ঘরে গিয়ে একটু হয়তো বসি, তখন খাওয়া দাওয়া করি, কিংবা আরও হয়তো ধরো কোনো কিছু যদি কাজ থাকে ঘরের মধ্যেও তো কাজ থাকে সেগুলো করি। সব মানে কাজগুলো তোমাদের কাছে মানে শেয়ার করা হয় না। তো তারপরে দেখো আমার হয়ে গেল বাসন ধোয়া, তো মাজা হয়ে গেল। তো এবার আমি সব ধুয়ে নিচ্ছি।
আর প্রচুর রোদ দেখো, এত রোদ, আমি তো ঘেমে গেছি আর খুব গরম লাগছিল। তো বাসন মাজতে মাজতে তো এখন শুকিয়ে যাচ্ছে, তো হাত দিয়ে ডলে ডলে মানে আমি ধুয়ে নিচ্ছি। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো তারপরে আমি বাসনগুলো নিয়ে চলে গেলাম, তো রেখে দেবো। তো তারপরে দেখো এই যে ড্রামটা দেখছো, তো এই ড্রামে আমি ময়দা রাখি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ময়দা নেই, সে কারণে আমি রাত্রে ভাত রান্না করেছি। তো তারপরে দেখো ময়দা মানে পিষিয়ে নিয়ে এসছে, তো সেগুলোকে আমি চেলে এর মধ্যে রেখে দিই। মানে আমি ওই চেলে চেলে খাই না, মানে ময়দা পিষিয়ে আনলেই তখন ওই এক মানে একদিনেই আমি চেলে নিই, চেলে নিয়ে তারপরে এটার মধ্যে রেখে দিই। তো রেখে দিয়ে তারপরে ধরো রুটি করার সময় সুবিধা হয়। অনেকে দেখি যে ময়দা চেলে চেলে রুটি করে, আমার সেটা ভালো লাগে না, তো তার জন্য আমি রেখে দিই। তো আমার দেখো আমার ড্রামটা ধোয়া হয়ে গেছে, আর ড্রামটা ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে নিয়ে চলে এসেছি এই যে ময়দা চালতে। তো এখানে আছে কুড়ি কিলো ময়দা। তো আমি যখন ময়দা মানে গম পেশাই এরকম করেই আমি বেশি বেশি করে পিষিয়ে নিই, যাতে আমার কয়েকদিন যায়, কয়েকদিন আমি নচিন্তায় থাকি, যে মানে কোনো মানে হেডেক থাকে না যে আমার ময়দা নেই কি ময়দা ফুরিয়ে গেছে এরকমইটা। তো তারপরে দেখো চলে আসলাম ময়দাগুলো চালতে। তো ময়দা উড়ে উড়ে নাকে মুখে মানে খুব উড়ে উড়ে ঢুকছিল, তো তার জন্যে বেঁধে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। তো ভিডিওটা কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তোমাদের, তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ।